রাজধানী সহ সারা দেশে আবারও বেড়েছে শীতের দাপট। আজ 10 জেলার ওপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। আর আবহাওয়াবিদরা বলছেন, কাল থেকে শীতের তীব্রতা কিছুটা কমতে পারে। এরপর জানুয়ারি জুড়ে কয়েক ধাপে থাকবে শৈত্যপ্রবাহ।
আবারও বেড়েছে তীব্র শীতের অনুভূতি। শুক্রবার দেশের ১০ জেলায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। জেলাগুলো হল পঞ্চগড়, রাজশাহী, দিনাজপুর, নওগাঁ, পাবনা, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মৌলভীবাজার ও গোপালগঞ্জ। পঞ্চগড়ে গেল কয়েকদিনের উষ্ণতা কিছুটা বাড়লেও হঠাৎ নেমে গেছে তাপমাত্রা। ভোর ৬টায় তেঁতুলিয়ায় মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ৭.৩ ডিগ্রি সেলসিয়াস।
কাজে বের হবো, এই দেখো না মাথা ভিজে গেছে, ঠান্ডার সাথে প্রচুর বাতাস, হাত পা কোকড়া হয়ে যাচ্ছে।
আজকে প্রচণ্ড ঠান্ডা এবং প্রচণ্ড কুয়াশা পড়তেছে, কুয়াশার আকাশটা অন্ধকার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
ঘন কুয়াশার ঘেরাটোপে গোটা জনপদ। সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। যথারীতি বিপাকে খেটে খাওয়া মানুষ। সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার ওপর দিয়ে তৃতীয় দফায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। শুক্রবার জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ৮.৫ ডিগ্রি সেলসিয়াস।
ঠান্ডায় কেউ গাড়িতে ওঠে না ঠিক মতন, আমাদের ভাড়া ভর্তি নেই।
ঠান্ডায় ভাড়াও হচ্ছে না, ছিটে বেড়ানোও যাচ্ছে না, তাও কষ্ট মষ্ট করে চালাচ্ছি।
একটা কম্বল টম্বল তো দিতে হবে আমাকে, গরিব মানুষ সব খাওয়া জ্বালায় মরছি, শীতের জ্বালায় মরে যাচ্ছি।
তীব্র শীতে ব্যাহত হচ্ছে কৃষিকাজ। দফায় দফায় শৈত্যপ্রবাহ বইতে থাকায় বাড়ছে শীতজনিত রোগবালাই। হাসপাতালে বেড়েছে রোগীর চাপ। দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলায়ও জেঁকে বসেছে শীত। ঠান্ডা আর কুয়াশায় দুর্ভোগে শ্রমজীবী মানুষ। জেলার ৭ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভায় ১৪,৫০০ কম্বল বিতরণ করেছে প্রশাসন। কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা ১০.৮ ডিগ্রি সেলসিয়াস। ২-৩ দিন পর সেখানে তাপমাত্রা কিছুটা কমতে পারে। এছাড়া পার্বত্য জনপদ খাগড়াছড়িতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১১ ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীত উপেক্ষা করে পাহাড়ে ভিড় করছেন পর্যটকরা। Arghamitra Tarafdar, DBC news desk.